লোক নাই। I am not really mad right now. আমার দিকে পাগল মনে হয়? আপনারা জানেন গতকালকে গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করা হয়েছে এক প্রকার হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে। যেই জায়গায় জেলার মূল্যবান নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, কারো কোনো প্রকার পরামর্শ নেওয়া হয় নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, হয়তো বিভিন্ন কারণে আমরা আপনাদের মিডিয়ায় সম্মুখপানে আমরা আসি নাই। 2018 সাল থেকে, এটি কাগজটি দাও, 18 সাল থেকে আন্দোলন সংগ্রাম কইরা এই পর্যন্ত আসা ভাই। আজকে এই রাজনৈতিক দলের রাজনীতি করে 11টা চলে মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন সহ্য করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস 2018 সালের 1 জুলাই আমি এবং রাশেদ খান ভাসানটেক থানায় নির্মমভাবে হামলার শিকার হয়েছি এবং গ্রেফতার হয়েছি, রিমান্ডে ছিলাম। এত
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ত্যাগী নেতা, মুগ্ধা বলেন ত্যাগী নেতা, মানে কাজের সময় sky versus land difference between two thinking, এগুলা করলে তো হবে না। আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি আপনাদের কয়েকটা বিষয় আমি হয়তো এনশিওর করেছি, এটা দেখানোর জন্য আমি বলছি। দেখেন, এই দেখেন, এই যে ভাসানটেক থানায় গ্রেফতার রাশেদ খান এবং আমরা এই যে গ্রেফতার হইলাম, কারাগারে ছিলাম, হাজিরা দিতে দিতে জীবন শেষ, মুক্তিযোদ্ধা মঞ্চের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে মাইর খাইলাম, ঢাকা মেডিকেলে ছিলাম। সুতরাং বিভিন্ন জায়গায় যখন কেউ ছিল না, 18 সাল থেকে আন্দোলন সংগ্রাম করে প্রতিষ্ঠাকালীন যে ছাত্র অধিকার, বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা ছিলাম, সেই সময় থেকে আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত আসছি। এখন দেখি মনে করেন মন গড়া কিছু সিদ্ধান্ত, যে সিদ্ধান্তকে আমরা তীব্রভাবে নিন্দা প্রতিবাদ জানাই। আমার কথা ফাইনাল, আমার কথা সরাসরি ফাইনাল। এইখানে ট্রাক হচ্ছে পবিত্র প্রতীক, যার জন্য জীবন যৌবন দিয়ে এই পর্যন্ত এসেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেরিয়ার বিসর্জন দিচ্ছি। আমি শুধু না, সারা দেশের তৃণমূলে বহু ত্যাগী নেতৃবৃন্দ রয়েছে, তারাও বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। আমরা পানির মতো পরিষ্কার করে বলতে চাই, যেই সংগঠন, যেই দেশে, যেই দলে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয় না, ত্যাগের মূল্যায়ন করা হয় না, গুণের কদর করা হয় না, সেই সংগঠনে কখনো গুণী মানুষ জন্মাতে পারে না। এই সংগঠনে অনেক নেতৃবৃন্দ ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ছোট ভাইরা ছিল, তারা এখন এমপি মন্ত্রী হয়ে গেছে, আল্লাহ বানাইছে। কিন্তু আমাদেরও কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, আমাদের সেগুলো মাথায় রাখতে হবে। আমাদের ত্রুটি বিচ্যুতি ছিল কেন না, ছোটো ভাইয়ের এমপি মন্ত্রী হয়, আমগো তো এমপি মন্ত্রীর বড় ভাই, আমরা আমগো বড় কিছু হওয়ার কথা ছিল, কেন হইতে পারলাম না? খালি এক হাতেই তালি বাজে সব আমাদের, তাদেরই দোষ, আমাদের ত্রুটি বিচ্যুতি ছিল, সেই জায়গায় শিক্ষা গ্রহণ করতে হবে। আমি স্পষ্টভাবেই বলে দেই, যেই প্রার্থী ঘোষণা করা হয়েছে এইটা কোনো ত্যাগী নেতৃবৃন্দের সাথে আলোচনা করে করা হয় নাই। আপনারা আরেকটা বিষয় গণমাধ্যমে দেখেছেন, গতকালকে আমারে অব্যাহতি দিচ্ছে, আমি একটা দলের স্থায়ী কমিটির member, constitutional rules and regulation said that আপনাকে স্টিয়ারিং কমিটির মেম্বারদের নিয়ে বসে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। মন গড়া মন চাইলো, এটা কি কোনো মানে বুঝলাম না। গণ অধিকার পরিষদ তো কোনো কারো পৈতৃক সম্পত্তি ছিল না ভাই, এখনও তো না। এতগুলো মানুষ ইয়া করছে, এইবার 11 জন মানুষ মারা গেল, মোদি বিরোধী আন্দোলনে 54 জন গ্রেফতার হইল, আমার মতো মাহফুজ 11টা মামলা চলে, আরও কত নেতৃবৃন্দ মামলা, সারা দেশে হামলার শিকার। রাজশাহী তরিকুলের মেরুদণ্ড ভেঙে ফেলছে পিটাইতে পিটাইতে, হাতুড়ি পিটানি দিয়ে। এই লোকের অর্জন নাই। বৈশে আমি আমার দল করে আমার মধ্যে করে আমি অব্যাহতি দিলাম। What's the hell did he do that right now? এই ধরনের কনস্পিরেসির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমরা স্পষ্টতই বলতে চাই, গণ অধিকার পরিষদ যেই সিদ্ধান্ত নিয়েছে এটা থেকে শুভবোধের উদয় হতে হবে। ত্যাগী নেতাদের মূল্যায়ন করতে হবে, ডোনেশন বেস চিন্তা করে কাকে প্রার্থিত্ব ঘোষণা করে এই ট্রাককে কলঙ্কিত করা যাবে না। জীবন যৌবন বিসর্জন দিয়ে আজকের গণ অধিকার পরিষদ। সুতরাং সেই জায়গা থেকে স্পষ্টভাবে বলতে চাই, অনেক নেতারা বিমুখ হয়েছে, আমরা লড়াই সংগ্রাম করছি আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। দলের ভিতরে কেন লড়াই সংগ্রাম করব? দলের ভিতরে যদি লড়াই সংগ্রাম করতে হয় তাহলে দেশের জন্য কখন লড়াই সংগ্রাম করব, কখন? সুতরাং স্পষ্টভাবে বক্তব্য একটাই, এই গাজীপুর 2 আসনে একজনের দিছে, মিষ্টি খাওয়ানোর লোক নাই। কালকে জেলা মহানগর সকল নেতৃবৃন্দ বিক্ষোভ মিছিল করছে, আজকে বিক্ষোভ মিছিল টাকা দিয়া করাইছি, আমার টাকা নাই, করাই মুখের থেকে। অনেকে বলে জিদ্দের বাদ কুত্তারে দিয়ে খাওয়ামু, আবার এমন আছেও নেতা দিব তোমরা মিছিল করো, আমি টেহা দিই, আমার টাকা নাই। নেতাকর্মীদের জন্য ভালোবাসা আছে, জান প্রাণ দিয়ে দলের জন্য কাজ করে নেতা কর্মী সারা দেশের জীবন। বারবার ষড়যন্ত্র হবে, বঞ্চিত হবে, সেই ধরনের নাটক হবে না। এই দল আমার, যদি অন্যায় করা হয়, ট্রাক প্রতীককে যদি কলঙ্কিত করা হয় কারো হাত দিয়ে, তাদের পিঠের ছাল থাকবে না। এটা পবিত্র প্রতীক, পবিত্র মানুষকে দিয়ে, ত্যাগী মানুষকে দিয়ে পরিচালনা করতে হবে। প্রয়োজনে মাঠে নামলে সেই জায়গায় প্রতিহত করা হবে, পিটায় একদম সেই জায়গা থেকে মনে করেন দূরীভূত করা হবে। ভাই কোন পক্ষ থেকে এখন সংবাদ সম্মেলন করতেছে? আমি গণ অধিকার পরিষদের তো আমি বিরুদ্ধে বলি নাই, কেউ বলতেছে গণ অধিকার পরিষদ বিরুদ্ধে বলবে। নূর রাশেদের মান্যই তো রাজনীতি করতেছি, দলের সভাপতি তিনি, সেক্রেটারি তিনি, না মানলে কি রাজনীতি করতেছি? তাদের মান্য রাজনীতি করি না। আমি মানুষ, আমার ভুল থাকতে পারে না, মানুষের ভুল হইতে পারে না, সবই কি রাইট? জীবনে অনেক সিদ্ধান্ত নিছি। আজকে একটা মজার কথা বলি আপনাদের, মানে ভুল সিদ্ধান্ত কাকে বলে। 2018 সালে এই দলের শীর্ষস্থানীয় নেতৃত্বই আমাদের সম্পর্ক ছাত্র আন্দোলনকে দেখভাল করার জন্য জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন এনামুল হক শামীম, তাদের সাথে যোগাযোগের জন্য দিচ্ছে। তখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে ছাত্রলীগের পদ দিবে, তখন নতুন কমিটি হবে, আবিদ আল হাসানদের কমিটি শেষ হইল, একজনকে সভাপতি বানাইবো, আমাদের এখান থেকে একটা পদ দিবে। তখন সুন্দর করে কেউ কেউ একেবারে পদ লইয়েই ফেলবো, ছাত্রলীগের শীর্ষস্থানীয় নেতৃত্ব হইবই। তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচার থিয়েটারের নিচে বসছি রাত 3টায় মিটিংয়ে, তার মধ্যে আমাদের কতিপয় নেত্রী ছিল, তারা রাজি হয় নাই, আমরা ছাত্রলীগের পদ নিব না। কারণ জানি, আপনারা জানেন সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন আগে শিবির করতো, হ্যাঁ, এই যখন ছাত্রলীগের মিশনে ঢুকা ছাত্রলীগ হয়ে গেছে, শিবিরের পক্ষে কথা বলে না, বলে শিবির ধরো, শিবির মারো, শিবির কাটো। সুতরাং ছাত্র অধিকার পরিষদ থেকে যে গিয়া ছাত্রলীগ হইয়া ছাত্র অধিকার পরিষদের কথা বলবে, সেটা আশায় ঘুরে বালি ছাড়া কিছু নয়। সেই সময় ভুল সিদ্ধান্ত নিয়েছে, আমরা ফিরিয়ে নিয়ে এসেছি। এখনও আমরা বলবো, আমি মানুষ, দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ মানুষ, সকলেই মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে। শুভবোধের উদয়ের মাধ্যমে আমাকে রাত্রে বলছে, মনে করছে আমি বিপিনুরের বিরুদ্ধে কেন বলবো, সে আমার নেতা না, ভুল হতেই পারে। সেই ভুলকে সংশোধন করে ট্রাককে সুষ্ঠু ব্যক্তির মাধ্যমে দিয়ে করতে হবে। ত্যাগীদের মূল্যায়ন করার চেষ্টা করেন না। গণ অধিকার পরিষদ ইতিহাসে অনেক বড় দল ছিল, কংগ্রেস কি বড়, সাউথ সাবকন্টিনেন্টের কত বড় পার্টি ছিল, আওয়ামী মুসলিম লীগ কত বড় পার্টি ছিল, এখন টর্চ লাইট দিয়ে খুঁজেও মনে করেন অস্তিত্ব নাই। গণ অধিকার পরিষদ অনেক কষ্ট করে বানাইছি ভাই, এখন জনগণের আশা আকাঙ্ক্ষার দল, এইটাকে আমরা কোনোদিন জাদুঘরে যাইতে দিব না। সেই জন্য লড়াই সংগ্রাম। আমি সবিনয় অনুরোধ জানাই, হুমকি দিছে কইরো না, ধরো না, এই করবা এই করবা, আমি কি পাগল হয়ে গেছি গা? কেউ কারো প্রয়োজনে, ব্যক্তি প্রয়োজনে 5 মিনিট আগে পাগল বানায়, 5 মিনিট পরে পাগল বানায়। I am not really mad right now, আমার দিকে পাগল মনে হয়, সো সেই জন্য হুমকি আসছে, কইরো না। আমি সংবাদ সম্মেলন করছি, কথা ফাইনাল। এই মুহূর্তে যেই ধরনের বুজং বাজং প্রার্থী বিভিন্ন জায়গায় ঘোষণা করা হয়েছে, সেই জায়গায় নেতৃবৃন্দের সাথে আলোচনা করতে হবে, তৃণমূলের ত্যাগী নেতাদের আলোচনার ভিত্তিতে প্রার্থীরা ঘোষণা করতে হবে। এইসব বুজং বাজং প্রার্থীদের স্থগিত করতে হবে। এবং আমার যে এই অব্যাহতি নাটক খেলছে, এই গণ অধিকার পরিষদের নাটক আপনারা দেখেন নাই? অব্যাহতির নাটক সভাপতি সেক্রেটারি দিছে, সেক্রেটারি সভাপতি দিছে, সেই খেলা আমরা দেখেছি, অনেক নোংরা খেলা দেখেছি। সেই খেলার আমরা উদ্রেক ঘটাতে চাই না। মনোনয়ন বাণিজ্যের বিষয়টা আমি বলছি, বাণিজ্য বলতে কি, সেটা অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে হতে পারে। আমরা গরিব দল, মনে করেন ডোনেশন দিছে, আমি তারা না দিয়ে পারতেছি না, that means one kind of মনোনয়ন বাণিজ্য। সেই জায়গাগুলোতে বেরিয়ে আসতে হবে ভাই। রাজশাহীর তারিকুল মনে করেন হাতির পেটা খাইছে, সে যদি চায়, এত নির্যাতন হয়েছে আপনাকে দেখতে হবে না পার্টি? সারা দেশের এত নেতৃবৃন্দ নির্যাতিত হইলো, নিপীড়িত হইলো, আমি যোদ্ধা মধ্যে কোদ্দাকে ধরে না, আমার ডোনেশন দিলে পার্টি চালাতে ডোনেশন লাগবে, কিন্তু মাথাকে বিক্রি করা যাবে না, দলকে বিক্রি করা যাবে না। সেটা মাথায় রেখে গণ অধিকার পরিষদকে প্রতিষ্ঠা করতে হবে। গাজীপুরের মহানগরের দুইয়ের আমি অধিবাসী, আমার এনআইডি কার্ড আমি হয়তো অনলাইনে তুলে আপনার বলে দেখাইতে পারবো। সেই জায়গায় মন গড়া বক্তব্য, একটু পরে বলে পাগল, একটু বলে সে নাগরিক না। আর ওইখানে যে প্রার্থী দিয়েছে ওনার এডুকেশনাল কোয়ালিটি নিয়ে বলতে চাই না, একটা নেতাকর্মীর সাথে সিঙ্গেল কোনোদিন যোগাযোগ নাই, কারোর সাথে কোনোদিন কথা বলে নাই। কালকে বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে, মিছিল হয়েছে, কই সুখের মিছিল তো দেখলাম না। তো এই ধরনের অপকর্ম করে যদি দেওয়া হয় ভাই, দলটারে তো ভালোবাসি, মনে ধারণ করি, সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ করতেছি। আর যদি ট্রাক প্রতীককে এই ধরনের ফালতু লোকের কাছে দিয়া কলঙ্কিত